অবশেষে আবার চলে আসলাম লাইসেন্সটি জমা দেওয়ার জন্য। আজকে আসতে বলছিল পুলিশ, হিসাব করে আসছি সব ডকুমেন্টস নিয়ে। এগুলো ডকুমেন্টস আমার, ট্রান্সলেটিং ট্রান্সলেটিং ট্রান্সলেটার আর হইলো আপনার মেডিকেল সার্টিফিকেট। এটা আমাদের পুলিশ স্টেশন ওসেক, ওসেকের পুলিশ স্টেশন, এটাই আমাদের পুলিশ স্টেশন ওসেক। অবশেষে আমার জমা দিতে পারলাম। দেখতে পাচ্ছেন ছাব্বিশ ইউরো কেটে নিচে রিসিট দিয়ে দিছে পুলিশ স্টেশন থেকে। ওরা আমাদের দেশের থেকে অনেক কম বুঝতে পারে। আবার আসলাম, বলতেছে তোর এখনো ছয় মাস হয় না। আমি বলি তুই এর আগে না আসলাম, তুই বললি ছয় মাসে এত তারিখে আসছে, আজকে ডেট দিলি, আজকে ডেট অনুযায়ী আসলাম, আজকে বলতেছে ছয় মাস হয় নাই। পরে আমি বললাম ট্রান্সলেশন দিয়ে বললাম যে না আমি ছয় মাস হয়েছে, তুই ভালো করে দেখ। একই পুলিশের কাছে, এর আগে যে মহিলার কাছে আসছি আজকে তার কাছেই আসছি। পরে উনি টিপা টিপা ওকে ওকে, পরে আপনার ফি রাখলো, সব কিছু নিয়ে নিল, বাংলাদেশের লাইসেন্সটা রেখে দিল। ছাব্বিশ ইউরো ছাপ্পান্ন সেন্টের মতো কাটলো, কাইটা দিল যে শ্রীয়েদা, শ্রীয়েদা মানে মঙ্গলবার, মঙ্গলবার আসতে বলছে। তো ভালো থাকবেন, লাইসেন্স পাওয়ার পর আবার জানাবো বিস্তারিত সবাই। খোদা হাফেজ। ও ঝামেলা নেই যে বাংলাদেশেরটা দিলাম নিয়ে নিল। এখন পর্যন্ত বাংলাদেশের লাইসেন্স এই দেশে পরিবর্তন হয়, ইউরোপের দেশ চিন্তা করেন, ওরা এখনো জানে না যে আমাদের দেশের লাইসেন্স টাকা দিয়ে হয়ে যায়, অথবা আমাদের দেশের আমরা এমনি লাইসেন্স অনেকভাবে পেয়ে যাই। এটা এখন ওরা বুঝতে পারে না। যখন বুঝতে পারবে তখন ওরা এটা বন্ধ করে দেবে। যেমন এর আগে ওমান, কাতার, সৌদি আরবে আমাদের লাইসেন্সটা এইভাবে পরিবর্তন করা যেত এক সময়, আমাদের পূর্ববর্তী মুরব্বী যারা আসছে তারা এইভাবে চেঞ্জ করতে পারতো, কিন্তু এখন আর এটা চেঞ্জ করা যায় না। কিন্তু এই দেশে এখন এই সুবিধাটি রয়েছে, আমরা চেঞ্জ করতে পারতেছি, হয়তো অদূর ভবিষ্যতে এটাও হবে না। তো ভালো থাকবেন সবাই। সবাই অবশ্যই ড্রাইভিং শিখে এই দেশে লাইসেন্স পরিবর্তন করবেন, নাহলে আমাদের ভাবমূর্তি কিন্তু নষ্ট হয়ে যাবে এবং খুব ডেঞ্জারাস। এই দেশে কিন্তু খুব বড় ধরনের জরিমানা এবং জেল, বাঁচার কোনো উপায়ই নেই। এই জন্য দক্ষ ড্রাইভার ছাড়া কিন্তু এই দেশে লাইসেন্স পরিবর্তন করার চেষ্টাও করবেন না কখনো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শেষ পর্যন্ত পেলাম ক্রোয়েশিয়ার লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সটি দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি অনেক কষ্টের পর আজকে পেয়ে গেলাম লাইসেন্সটি। লাইসেন্স আমার তিন দিনে ডেলিভারি দিয়ে দিল, ছাব্বিশ ইউরো ছাপ্পান্ন সেন্ট নিল আর কি। তো এখন তো পেয়ে গেলাম লাইসেন্স। তাই আবার বিস্তারিত বলে দিই কী কী করতে হয়েছে আমার এই লাইসেন্সটির জন্য। প্রথমে আমার বাংলাদেশের লাইসেন্সটি ছিল, যেটার মেয়াদ ছিল দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এরপরে আমার যে গ্রাম এলাকা, এলাকার ডাক্তার থেকে আমি একটি হেলথ সার্টিফিকেট নিলাম, এনওসি। এনওসিটি নিয়ে আমি ট্রান্সলেশন করাতে চলে আসলাম। ট্রান্সলেশনটি করালাম ছাব্বিশ ইউরো দিয়ে, মানে বাংলাদেশের লাইসেন্সটি ল্যাঙ্গুয়েজটি ক্রোয়েশিয়াল ল্যাঙ্গুয়েজে একটা ট্রান্সলেশন করলাম আর কি, ক্রোয়েশিয়ান ভাষায়। এরপরে দুইটা পেপারস নিয়ে চলে আসলাম মেডিকেলের জন্য। মেডিকেল করালাম হলে যেখানে আমাদের ভিসা মেডিকেল হয় সেইখানেই পঞ্চাশ ইউরো নিল মেডিকেল করানোর জন্য। মেডিকেল হয়ে গেল। মেডিকেলটি সিম্পলি, অত ঝামেলা নেই, নর্মালি আর চোখের টেস্ট আর বিভিন্ন প্রেশার টেশার একটু চেক করে এতটুকু নর্মালি হয়ে যায়। এরপরে চলে আসলাম পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে আমার কয়েকবারই আসতে হয়েছে তথ্যের জন্য, বিভিন্ন সমস্যার জন্য। এখন হলো সময় একশো পঁচাশি দিন হতে হবে আপনার টিআরসির যে ইস্যু ডেট, ইস্যু ডেট থেকে একশো পঁচাশি দিন হতে হবে টাইম, এটা খেয়াল রাখবেন। একশো পঁচাশি দিন টাইম হলে আপনি এখানে জমা দিতে পারবেন। এখানে ফি হলো তিনটা, একটা হলো আপনার এই চার চার সপ্তাহ, চার সপ্তাহ থেকে ছয় সপ্তাহ, আর একটা হলো তিন দিন, আর একটা হলো একদিন। একদিনের মধ্যে ষাট ইউরো সামথিং, আর তিন দিনের হলো আপনার ছাব্বিশ ইউরো সামথিং, আর যেটা নর্মালি ওটা বিশ ইউরো। এইগুলোই হলো নর্মালি সব কিছুই। আর যেটা অনেকে বলছে যে বাংলাদেশ এম্বাসিতে ভেরিফাই, না, বাংলাদেশ এম্বাসির কোনো ভেরিফাইয়ের কোনো প্রয়োজন নেই, কোনো কিছুই আর প্রয়োজন নেই। জাস্ট আমি যতটুকুই বললাম এতটুকুই, এতটুকুই মনে রাখবেন আপনারা। আর খুব সহজেই বাংলাদেশের লাইসেন্সটি পরিবর্তন করে আপনারা ক্রোয়েশিয়ার লাইসেন্সটি নিতে পারবেন, একদমই ঝামেলা ছাড়া। ওরা খুব সহজেই দিয়ে দেয় লাইসেন্সটি। খুবই ভালো লাগলো আজকে লাইসেন্সটি পেয়ে। লাইসেন্সটি মেয়াদ দিয়েছে দশ বছর, দশ বছর মেয়াদ দিয়েছে। এবং বাংলাদেশের লাইসেন্স আমার ছিল মোটর সাইকেল, নর্মাল যে মোটর সাইকেল দেড়শো সিসি পর্যন্ত, দেড়শো সিসি পর্যন্ত চালাতে পারবো। আর প্রাইভেট বি বি ক্যাটাগরি যেটা প্রাইভেট গাড়ি যে আট সিট পর্যন্ত নর্মাল প্রাইভেট গাড়ি চালাতে পারবো। এরপরে ফোর ক্লিপ বেকু যেটা আর কি জেবিসি, এটাও চালাতে পারবো। তিনটা অপশন দিছে এইচ, হ্যাঁ এগুলাই দিছে। তো ভালো থাকবেন। বিস্তারিত কিছু জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হলো আপনার এই আপনার যারা ওসেক থেকে করাতে চান আমি লোকেশনগুলো দিয়ে রাখবো ডিসক্রিপশনে, ওই লোকেশন অনুযায়ী চলে আসবেন যদি কারোর চেনা না থাকে। আমাদের পুলিশ স্টেশনে তো সবারই চেনা। আর মেডিকেল যেটা আমরা ভিসা মেডিকেল করে সেই মেডিকেলটাই, আর ভিসা মেডিকেলের সাথেই আপনার ট্রান্সলেশনটা একদমই সাথে আমি আপনার লোকেশনটা দিয়ে রাখবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।